আয় আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আমাদের হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। আমরা তওবার নিয়তে হাত তুলেছি, কবুল করে নেন। আর নামাজ বাদ দিব না, আর জাহান্নামের পথে যাব না, নবীর তরিকা ছাড়ব না, কোরআন পড়া শিখবো, মা বাবার খেদমত করব, আলেম ওলামাদের ভালোবাসা নিয়ে চলবো। আয় আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, নবীজির সুন্নতের আমলওয়ালা জীবন দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, গুনাহ নিয়া যদি কবরে যাই, কবরের চাপ কিভাবে সহ্য করব রে মালিক? সূর্যের গরম কিভাবে সহ্য করব রে আল্লাহ? আয় আল্লাহ, শয়তানের ধোকায় পড়েছি, গুনার কারণে আমার অন্তরটা পাথরের মতো, চোখে পানিও নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ।